বাঁধাকপিটা আমার আগে থেকেই কোটা ছিল, তাই চাপিয়ে দিলাম। কড়ায় তেল আর জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে বাঁধাকপিটাকে চাপিয়ে দিয়েছি। আর বাঁধাকপি আমি আগে থেকে সিদ্ধ করে নিয়ে যে জল ফেলে দেয়া ওই জিনিসটা করি না, কেননা আমার মনে হয় যে বাঁধাকপি সিদ্ধ করে নিয়ে জল ফেলে দিলাম মানে তার গুণাগুণটাই চলে গেল। ওই জন্য সে গরমকাল শীতকাল যখনই হোক আমি বাঁধাকপি একদম কুটেই করে এ করে ফেলি, রান্না করে ফেলি। তো এই কষতে কষতে যে জলটা বেরোবে সেই জলটাতেই রান্না হবে আর কি, আমি আলাদা করে জল দিই না। খুব হয়তো তলা কামড়ে যাচ্ছে মশলা দিয়ে কষতে কষতে, তখন অল্প দিলাম। দেখো কিরম জল বেরিয়ে গেছে কষতে কষতে। এইবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর কিছুটা আলু আমার সেদ্ধ করা ছিল, সেই আলুটাকে আমি এখানে চটকে নিয়েছি। চটকে নিয়েছি মানে ওই মানে একদম সাইজ করিনি, কিন্তু হাতে করেই কেটে নিয়েছি, রেখেছি। আর কিছু মশলা আমি এবার দিয়ে দেব। দেখো কি কি দিয়েছি: হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো সস, আদা, জিরে, রসুন বাটা। আমি বাঁধাকপিতে একটু রসুন বাটা দিই জানো তো, খুব টেস্ট হয়। এইবার এটাকে ভালো করে কষে, পেঁয়াজটা খুব একটা দিই না, কিন্তু বাঁধাকপি মানেই আমি দিয়ে দিই দু কোয়া রসুন, খুব মানে একটা আলাদা একটা টেস্ট আসে। তো যাই হোক, এইবার মশলাটা দিয়ে বাঁধাকপিটাকে কষিয়ে নিচ্ছি। তো বাঁধাকপি আমার মোটামুটি কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর জব কষতে কষতে জলও বেরিয়ে গেছে। এইবার ওই আলুটা এর মধ্যে, যে চটকানো আলুটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু এটা বড় বড় পিস করা নয়, তাই বেশিক্ষণ ফোটাবোরও দরকার নেই, কেননা কপিটা কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও একটা স্টিম মারা ছিল, যে কারণে বেশি ফোটা ফোটাবারও দরকার নেই। এবার ঘিটা তো এর সঙ্গেই কষবার সময়তেই ঘিটা দিয়ে দিয়েছি। এইবার এটাতে একটা ঢাকা দিয়ে দেব। তাহলে কী হবে, অল্প একটু ফুটলেই আলু যেটুকু ভেতরে একটু কচা ভাব আছে সেটা সিদ্ধ হয়ে যাবে। তো চলো ঢাকাটা দিয়ে দিই। এই ঢাকাটা দিয়ে তারপরেই নামিয়ে ফেলবো আর কি। তো কপিটা আমার রেডি হয়ে গেছে। দেখো আমার এই বাঁধাকপি শর্টকাটে বাঁধাকপির তরকারি রান্না কীরকম লাগলো অবশ্যই বলবে, লাইক করবে, কমেন্ট করবে। রাখছি।